আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে জুলাই গণঅভ্যুত্থান যে হয়েছে, ওই সেখানে ওই গণঅভ্যুত্থানে যে গণভবন ওইটাকে একটা জাদুঘর বানানোর কথা সরকার বলছিল। তো ওইটার কাজ চলতেছে, নির্বাচন হওয়ার আগে হয়তো উদ্বোধন হইতে পারে কোট আনকোট। তাই ওই জাদুঘর আজকে পরিদর্শনে গেছিল প্রধান উপদেষ্টা। জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর ঘুরে দেখলেন প্রধান উপদেষ্টা। গণভবনে জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘরের চূড়ান্ত পর্যায়ের কাজের অগ্রগতি পরিদর্শন করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বিকেল তিনটার দিকে তিনি জাদুঘরে পৌঁছান এবং জাদুঘরে থাকা জুলাই গণঅভ্যুত্থানের পেছনের ইতিহাস ও শেখ হাসিনার ষোলো বছরের দুঃশাসনের চিত্রগুলো ঘুরে দেখেন। এ সময় প্রধান উপদেষ্টার সঙ্গে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উপদেষ্টাদের মধ্যে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম, সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার এসডিজি সমন্বয়ক লামিয়া মোর্শেদ এবং গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ নজরুল ইসলাম। গুমের শিকার পরিবারগুলোর সংগঠনের মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা তুলি ও গুম থেকে ফেরত ভিকটিম ব্যারিস্টার মীর আহমদ বিন কাশেম আরমান, জুলাই অভ্যুত্থানে সম্মুখ সারিতে নেতৃত্ব দেওয়া ছাত্রনেতা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও হাসনাত আবদুল্লাহ এ সময় উপস্থিত ছিলেন। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকের নেতৃত্বে জাদুঘরের কিউরেটর তানজিম ওয়াবা মেরিনা তাবাসসুম খান, জুলাই জাদুঘরের গবেষক সহ দায়িত্বশীল অন্যান্যরা আগতদের পুরো জাদুঘর ঘুরিয়ে দেখান। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকের নেতৃত্বে জাদুঘরের কিউরেটর তানজিম ওয়াহাব, মেরিনা তাবাসসুম খান, জুলাই জাদুঘরের গবেষক সহ দায়িত্বশীল ছিলেন। জুলাই স্মৃতি জাদুঘরে অভ্যুত্থানের ছবি, বিভিন্ন স্মৃতিচিহ্ন, শহীদদের পোশাক, চিঠিপত্র, গুরুত্বপূর্ণ দলিল, সে সময়কার পত্রিকার কাটিং, অডিও, ভিডিও সহ নানা উপকরণ সংরক্ষণ করা হয়েছে। এছাড়া তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পালিয়ে যাওয়ার দৃশ্য সেখানে সংরক্ষিত রয়েছে। জাদুঘর পরিদর্শনে ডাক্তার ইউনূস পনেরো মিনিটের একটি প্রামাণ্য চিত্র দেখেন, যেখানে ফ্যাসিস্ট শাসনামলে গুম, রাষ্ট্রীয়ভাবে পরিচালিত দমনপীড়ন, বিরোধীদের উপর হামলা এবং চব্বিশের জুলাই অভ্যুত্থানের সময় সংগঠিত গণহত্যার চিত্র তুলে ধরা হয়। প্রামাণ্য প্রামাণ্য চিত্রটি নির্মাণ করেছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। পরিদর্শনকালে প্রধান উপদেষ্টা বলেন, এই জাদুঘর জুলাই শরিকদের রক্ত তাজা থাকতেই করা সম্ভব হয়েছে। এটা গোটা পৃথিবীর এক নজিরবিহীন দৃষ্টান্ত। তিনি বলেন, আমরা চাই না ভবিষ্যতে কোথাও যেন আর এমন জাদুঘর তৈরির প্রয়োজন হোক হয়। যদি আমাদের জাতি কোনো কোনো কারণে দিশেহারা হয়, তবে এই জাদুঘরে পথ খুঁজে পাবে। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী সহ জাদুঘরের কাজে নিয়োজিত সবাইকে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টা। সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী বলেন, অল্প সময়ে এই জাদুঘরের কাজ এই পর্যায়ে এসে এটা একটা রেকর্ড। এটা সম্ভব হয়েছে অনেক ছেলে মেয়েদের অক্লান্ত পরিশ্রমে। আট মাস ধরে বিনা পরিশ্রমে পারিশ্রমিক এখানে কাজ করছেন অনেকে, তাদের সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।